হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি পিবসের পরিবার থেকে পলি। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তা তোমরা দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। চলে এসেছি, দেখো দরজাটা খুলেছে কে বলো তো, দেখি তোমরা চিনতে পারো কি না। ওখানে শিশিরবাবু রয়েছে, আমার ননদ, সোমাদি সবাই রয়েছে।
এই দেখো বন্ধুরা, তোমরা কি চিনতে পারছো ইচ্ছা জগতের মালা? তোমাদেরকে দেখাই, আজকে মালার আমি একসাথে হয়েছি এবার হ্যাঁ, অনেকটা সময় আমরা কাটাবো, কি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা কিন্তু দেখতে থাকবে, তোমরা
এক জায়গায়। দেখবে, কমেন্টস করবে, লাইক করবে, শেয়ার করবে।
শেয়ার করবে। এই জন্য মালাকে দেখালাম। আর এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে। যখন দরজা খুললাম তখন আমি পরে ভয়েসটা দেবো, এখানে ভয়েসটা দিইনি, ঠিক আছে। তারপরে অনেক কিছু চমক আছে, কেন আমরা এখানে এক জায়গায় হয়েছি সেই চমকটাও তোমাদেরকে দেখাবো। আর আমার সাজটা কেমন হয়েছে একটু বলো।
দেখো চলে এসেছি মকটেল কাউন্টারে। যেহেতু গরম, যাই হোক একটু কালবৈশাখী হওয়াতে গরমটা একটু কমেছে, দুপুরে খাওয়া দাওয়া ছিল। মকটেল কাউন্টারে চলে এসেছি। এখানে এই যে মীরার anniversary ছিল 25শে বৈশাখের দিন, এখানেই আমার ননদের ফ্ল্যাটেই থাকে। তা এখানেই চলে এসেছি। এই মকটেল কাউন্টারে এসে সবাইকার সঙ্গে দেখা হচ্ছে। এই যে মীরার সঙ্গে সেলফি নিয়েছে, আর পেছনে ওদের স্ট্যান্ডিটা ছিল ছবির সাথে, স্ট্যান্ডিটাও চলে এসেছে, অমিতদা পেছনে রয়েছে। আর আমি নিয়েছি একটা পুদিনা পাতার শরবত। আর কি, খুব দুপুরবেলা তো রোদ্দুরে গেছি, ভীষণ তৃপ্তি হচ্ছিলো একটা খেয়ে শরবতটা, কি বলবো তোমাদের। এই যে পুদিনা পাতা একদম বরফ দিয়ে দিয়েছে, দিয়ে আর এখানে একটা পুচকি আছে, পুচকিটার নাচ তোমরা পরে দেখবে। পুচকিটা এই প্রথম ফার্স্ট টাইম আইসক্রিম হাতে নিয়েছিল। আর এবারে চলে এসেছি ছাতে, যাদের ছাড়া আমাদের ভোজ ক্যাটারার অসম্পূর্ণ একদম। এই মুন্না দ্বারা রান্না করে আমাদের এই ক্যাটারিংটা, তোমাদের দাদার ক্যাটারিংই হয়েছিল ভোজ ক্যাটারারের। তা মুন্না দাদার একটু দেখালাম। আর এদিকে মালা ননদ দাঁড়িয়ে আছে। একটু ছাতে এসেছিলাম, তা রান্নাগুলো সব নিচে না নেওয়া হয়ে গেছিলো। আর ননদের ছাদটা না ভীষণ সুন্দর গো। আর কি দুপুরবেলা বলে বেশিক্ষণ ছাতে দাঁড়াইনি। আর তার মাঝখানে মুন্নাদা বললো, বৌদি যখন ছাতে এসেছো আলু ভাজা একটু হচ্ছে, তুমি ছাঞ্চাটা একটু নাড়াও। এরম দিনের বেলা যদি কোনো অনুষ্ঠান, এরম যদি আমি গিয়ে পড়ি, মুন্নাদা এটা পিকনিক বলো, তোমরা দেখতেই থাকো, এটা মুন্নাদা বলে আমাদের যে ঠাকুর রান্নার, অদ্ভুত রান্না মুন্নাদার। আর এখানে ক্যাটারিংটা তোমাদের দাদারই ছিল, আমাদের ভোজ ক্যাটারারের। এবার কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এখানে হয়েছে মাটন কষা হয়েছে, যা যা সামনে পেয়েছি দেখাচ্ছি। এখানে রয়েছে চাটনি, দেখো একদম কাজু ভর্তি চাটনি। ওখানে রয়েছে কেশর ভোগ, বিশাল বড় বড়, সবাই খেয়ে বলেছে। এখানে রয়েছে ডাল, আর আলু ভাজাটা ছাতে দেখিয়েছিলাম। এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়।
এঁচোড় চিংড়ি। এবার চলে এসেছি আমরা একদম খাওয়ার টেবিলে চলে এসেছি। আর মেনু কার্ডটা দেখেছো, 500 টাকার নোট, শুধু খেতে দেয়নি, 500 টাকার একটা নোট দিয়েছে। আগের দিন মোহনবাগানের মেনু কার্ড দেখিয়েছিলাম, আজকে 500 টাকা। আর এখানে অমিতদার আর মীরার প্লেটটা আলাদা হয়েছে, মাটির থালার মধ্যে দেখো ফ্রাইড রাইস, সাদা ভাত, এঁচোড়ের চিংড়ি, মাংস। ফ্রাইটা এখনও আনা হয়নি, ফ্রাইটা ওই জন্য দেখাতে পারিনি। ফ্রাইটা আমি খাওয়ার সময় দেখাবো যে অমিতদা যাদের অ্যানিভার্সারিতেই এসছি, দুজনকে মাটির থালা, গ্লাস, বাটিতে এরকম গুছিয়ে খেতে দেওয়া হয়েছে। খুব ভালো লাগছে। এবার আমিও বসে গেছি। এ দেখো বাটার ফ্রাইটা দেখানো হয়নি মেনুর মধ্যে। বাটার ফ্রাইটা আমার ভীষণ ভালো লাগে, আর এটা এত ভালো বানায় আমাদের ভোজ ক্যাটার, আর কি বলবো। আর এই যে মাটনের পিসটা নিয়েছি, আর এটা হচ্ছে ফ্রাইড রাইস। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওদিকে মালা ননদ বসে আছে। এখানে দেখো মালা বদল চলছে।
অমিতদা পড়ান, অমিতদা পড়ান, পড়ান, অমিতদা পড়ান।
এবার মালা বদলের ভয়েসটা আছে, দেখো তোমরা, খুব সুন্দর লাগছে। মালা বদল চলছে। অমিতের আর মীরার কি লজ্জা পাচ্ছে মীরা, বাপরে বাপ। এই পুচকির এবার নাচ দেখো কি অসাধারণ, দেখেছো? ও হা হা হা, কি সুন্দর করছে পুচকি, খুব মিষ্টি, খুব সুইট।
এদিকে
এখানে আমাদের একটা জমজমাটি আড্ডা বসেছে আর কি, তার সঙ্গে পুচকির পারফরমেন্স। আহা হা হা হা, দারুণ। ও মা গো মা,
হাওয়ায় হাওয়ায় উঠেছে যে ফাগুন, হাওয়ায় হাওয়ায় করেছে যে দাওয়া।
কিছু দেখো গুলুমুলু, উলি বাবালে,
Good good good.
এই যে দেখো হাততালি।
বন্ধুরা, আবার দেখাই যা, একবার এসেই দেখিয়েছি ইচ্ছা জগতের মালাকে। আবার এখন আমরা বেরিয়ে যাব। আবার মালা একবার এসছে দেখা করতে, ও ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। মালা সবাইকে সবাই চেনো, আমার যারা বন্ধু আছে সবাই মালাকে চেনো, ঠিক আছে? দেখতে থাকো, তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলে তারপর আমি ভিডিওটা শেষ করবো।
এবার দেখো কিছু স্টিল ছবি তুলেছিলাম, আর বাড়িতে এসে যে আমি ভিডিওটা শেষ করব, আমার আর ভিডিওটা শেষ করার সময় কথা বলা হয়নি, এই জন্য আমি কিছু স্টিল ছবি তুলেছিলাম, সেগুলোর সাথে আমি ভিডিওটা শেষ করছি। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ভীষণ মজা করেছি। আর যারা এখনও আমার বন্ধু নেই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর কেমন লাগলো সবাই তোমাদের পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিও ভিডিওটা, তাহলে আমার ভীষণ উপকার হয়। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অল টাইম খুশিতে থাকবে। ঠিক আছে, টাটা, চলো আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ঠিক আছে, চলো টাটা।